খাদ্য অধিদপ্তরের নিয়োগ পরীক্ষার জন্য একটি সিলেবাসই যথেষ্ট হবে। আজকের ভিডিওতে সেই সিলেবাসটা আপনাদের মাঝে দেওয়া হবে এবং হচ্ছে কিছু দিক নির্দেশনা দেওয়া হবে, যেখান থেকে আপনারা 90% মার্কস কমন পাবেন ইনশাল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করে দেই। দেখেন, এখানে যেসব পদের জন্য এই সাজেশনটি আপনাদের বা সিলেবাসটি প্রযোজ্য হবে সেটা হচ্ছে উপখাদ্য পরিদর্শক, ষাটলিপি কাম কম্পিউটার অডিটর, হিসাবরক্ষক, সহকারী উপ খাদ্য পরিদর্শক, অফিস সহকারী কাম কম্পিউটার, তারপর হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, তারপরে হচ্ছে ডাটা অপারেটর, এরপরে হচ্ছে উচ্চমান সহকারী। এসব পদের জন্য হচ্ছে আজকের সিলেবাস আপনারা পেয়ে থাকবেন এবং হচ্ছে সঠিক দিক নির্দেশনা পেয়ে থাকবেন কীভাবে পড়াশোনাটা করলে আপনারা হচ্ছে পাশ করতে পারবেন। দিক নির্দেশনা মেনে অল্প পড়া এবং দিক নির্দেশনা না মেনে সারা বছর পড়া সমান কথা। কারণ হচ্ছে চাকরি পরীক্ষায় সঠিক গাইডলাইনের ভিত্তিতে পড়াশোনা করলে অনেক এগিয়ে থাকা যায়। তো চলুন দেখে নিই, যারা খাদ্য অধিদপ্তরে পরীক্ষা দিবেন অবশ্যই বিগত সালের খাদ্য অধিদপ্তরের বিভিন্ন পদের পরীক্ষার প্রশ্ন সলভ করে যাবেন। অর্থাৎ আপনারা দেখে যাবেন যে বিগত সালে কী ধরনের পরীক্ষা কীভাবে হয়েছে, সেসবের ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। তারপরেও যারা হচ্ছে দেখতে চান আর যদি প্রয়োজন হয় কমেন্টে জানায়েন, আমি আবার দেবো। এছাড়াও চাকরি পরীক্ষায় আসা 2023 সালের ডিসেম্বর থেকে মার্চ মাস পর্যন্ত সকল পদের প্রশ্ন পড়বেন এবং বিসিএস পরীক্ষায় বিসিএস পরীক্ষার প্রশ্ন 42, 43, 44, 45তম বিসিএস এর প্রশ্ন স্পেশালি পড়বেন। ইনশাল্লাহ পরীক্ষায় 90% কমন পাবেন। বিভিন্ন কারণে অনেক দিন ধরে হচ্ছে আপনার চাকরি পরীক্ষাগুলো স্থগিত ছিল, যার কারণে হচ্ছে রিসেন্টলি যেসব পরীক্ষা হয়ে গেছে সেগুলো সলভ করার চেষ্টা করবেন। এবার দেখবো আমরা বাংলা ও সাহিত্য ইতিহাস, সাহিত্যের ইতিহাস 1, মাইকেল মধুসূদন দত্ত 1, মুক্তিযুদ্ধের কবিতা নাটক উপন্যাস 1, বিভিন্ন কবি সাহিত্যিকদের ছদ্মনাম ও উপাধি, তারপর হচ্ছে পত্র পত্রিকার সম্পাদক, বাংলা ব্যাকরণে 1, ক্রিয়া ও বিভক্তি, ভাষার ইতিহাস 1, বিভিন্ন ধরনের শব্দ সন্ধি বিচ্ছেদ, ক্রিয়ার কাল 1, উপসর্গ অনুসর্গ, শুদ্ধ বাক্য, সমাস, এক কথায় প্রকাশ, সমার্থক শব্দ, কারক বাগধারা ধ্বনি, এগুলা হচ্ছে আপনারা বাংলা সাহিত্যের জন্য পড়ে যাবেন। তারপরে যদি ইংরেজির দিকে খেয়াল করি আমরা, voice change, narration, correction, idiom ও phrase, parts of speech, article, adjective, preposition, antonym, synonym, correct spelling, sentence correction, right form of verb, transaction or proverb, English literature, all poets, writers, information. অর্থাৎ হচ্ছে আপনারা এই গ্রামার থেকে এবং ইংলিশ লিটারেচার থেকে ভালোভাবে আয়ত্ত করে যাবেন। বিগত সালের প্রশ্নগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন কী ধরনের ইংলিশ আসে। এবার চলে যাব আমরা গণিতের অংশে, গণিত থেকে কি কি থাকতে পারে সেটা দেখি।
গণিতের হচ্ছে অনুপাত, বিভিন্ন ধরনের পরিমাপ ও একক, শতকরার সুদ কষা, সরল মুনাফার সূত্র, বাস্তব সংখ্যা, মূলদ সংখ্যা, মৌলিক সংখ্যা, তারপরে হচ্ছে লগ সূচক দুইটি থাকে, ঐকিক নিয়ম, লাভ ক্ষতি, বীজগণিতীয় সূত্রাবলী, মান নির্ণয়, উৎপাদক নির্ণয়, লসাগু গসাগু। এই বিষয়গুলো হচ্ছে গণিত থেকে ভালোভাবে আয়ত্ত করে যাবেন, তাহলে দেখবেন যে আপনার গণিত থেকে আপনারা কমন পাইতেছেন। আপনার হচ্ছে পিতা পুত্রের যে অঙ্ক থাকে ওইটা হচ্ছে চাকরির পরীক্ষায় আমি দেখলাম যে 100 চাকরির পরীক্ষায় 90টাতেই আসে, এমসিকিউ রাইটিং যেটাই হোক এই অঙ্কগুলো আসে, তাই এই অঙ্কগুলো একটু বেশি করে ফোকাস দিয়ে যান। তারপরে গণিতের আরও কিছু অংশ বাকি রয়েছে, বিভিন্ন ধরনের ত্রিভুজের সংজ্ঞা, বিভিন্ন ধরনের কোণের পরিমাপ ও ত্রিকোণমিতি। দেখবেন আপনারা বিগত সালের প্রশ্নগুলোতে কোণের পরিমাপ সম্পর্কে একটা দুইটা করে প্রশ্ন দেওয়া থাকে। বৃত্তের গঠন সংজ্ঞা, রম্বস, চতুর্ভুজ, ত্রিভুজ। এবার চলে যাব সাধারণ জ্ঞান। বর্তমান সময়ের প্রশ্ন, বাংলাদেশে আলোচিত ঘটনাবলী, তারপরে হচ্ছে বাংলাদেশের বিষয়াবলী, মুক্তিযুদ্ধ, নদ নদী, শিল্প, সংবিধান, জাতিসংঘ সনদ, জাতীয় সনদ, তারপর হচ্ছে করোনা ভাইরাস, বাংলাদেশের বিভিন্ন প্রকল্প, দেশ, মুদ্রা, রাজধানী দিবস, পুরস্কার, সম্মাননা, খেলাধুলা, রোগব্যাধি, জিনকোষ, বিভিন্ন পারিবারিক পরিমাপক যন্ত্র, তথ্য প্রযুক্তি, কম্পিউটার, ইন্টারনেট, গুগল, ফেসবুক ইত্যাদি বিষয়। পরবর্তী প্রশ্নগুলো দেখার আগে একটা বিষয় বলে দেই, আমার এই সিলেবাসটা তখনই সার্থক হবে যখন আপনারা এই সিলেবাসটা ফলো করে পড়াশোনায় মনোযোগী হবেন। পড়াশোনার কোনো বিকল্প নাই, সিলেবাস নিয়ে বসে থাকলে কোনো লাভ হবে না, সাজেশন নিয়ে বসে থাকলে কোনো লাভ হবে না, যদি না আপনারা পড়াশোনা শুরু করেন। এখনই পড়াশোনা শুরু করতে হবে।
এরপর হচ্ছে
হচ্ছে বাংলাদেশের বিভিন্ন ধরনের প্রকল্প, সাম্প্রতিক প্রশ্ন, স্যাটেলাইট, পদ্মা সেতু, মেট্রো রেল, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ সেক্টর, বাংলাদেশের সাথে বিভিন্ন দেশের সীমান্ত, রোহিঙ্গা সমস্যা, তারপর হচ্ছে কম্পিউটার বিষয়ক বিভিন্ন তথ্যাবলী, বাংলাদেশের বিভিন্ন দ্বীপ, নদী, সাগর সৈকত, সৌরজগৎ, এশিয়া মহাসাগর ইত্যাদি। ইনশাল্লাহ আশা করি আমার উপরোক্ত খাদ্য অধিদপ্তরের সিলেবাস মেইন টপিক্সেরগুলো বরাবর অ্যানালাইসিস করলে, বারবার অ্যানালাইসিস করলে 60%-এর উপর কমন পাবেন আশা করি। তো এখান থেকে কিছু কিছু তথ্য আপনারা বাদ দিবেন যেগুলো বর্তমান সরকারের সাথে সাংঘর্ষিক, সেই তথ্যগুলো বাদ দিয়ে বর্তমান সরকারের অনুকূলের তথ্যগুলো পড়বেন। এছাড়াও যদি কেউ এই পিডিএফটা সংগ্রহ করতে চান যে সিলেবাসটা নিজের কাছে রাইখা পড়বেন, তাহলে আমাকে পার্সোনালি হোয়াটসঅ্যাপে নক দিয়েন স্ক্রিনের নাম্বারে, আমি তার নাম্বারে ওই তিনটা পিডিএফ এর কপি শেয়ার করে দিব। খাদ্য অধিদপ্তরের পরীক্ষাটা খুবই প্রতিযোগিতামূলক হবে, যেহেতু বিপুল সংখ্যক লোক এখানে আবেদন করছে, তাই মনোযোগ দিয়ে সকলেই পড়াশোনা করুন এই আশা প্রত্যাশা নিয়ে বিদায় নিচ্ছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।